আসসালামু আলাইকুম বন্ধুগণ, welcome to my channel N R show. প্রত্যেকবারের মতো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি পাঞ্জাবির মধ্যে ফুল আর্ট করে দেখাবো। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফুল আর্ট করার জন্য আমি এখানে সাদা কালারের একটি পাঞ্জাবি নিয়েছি। আমি আগে পেন্সিলের সাহায্যে একটি ফুল আর্ট করে নিয়েছি। এখন হলুদ রং দিয়ে ফুলের পাপড়িগুলো রং করে নিব। পাঞ্জাবিটি রং করার জন্য আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। Fevicryl acrylic colour sunflower কিটের মধ্যে বাইন্ডার মিশানো থাকে, তাই কাপড় রং করতে আলাদাভাবে কোনো বাইন্ডার মিশানোর প্রয়োজন হয় না। পাঞ্জাবিটিতে আমি মূলত সূর্যমুখী ফুল আর্ট করব। ফুলের পাপড়িগুলো রং করা প্রায় শেষের দিকে। একই রকমভাবে সম্পূর্ণ ফুলের পাপড়িগুলো রং করে নিতে হবে। আর অবশ্যই পাঞ্জাবি বা কাপড়ের যে কোনো জিনিসে রং করার আগে তার নিচে পেপার বা প্লাস্টিকের মোটা কিছু দিয়ে নিতে হবে, তা না হলে রং লেগে নিচের অংশ নষ্ট হয়ে যাবে। সূর্যমুখী ফুলের পাপড়িগুলো রং করা শেষ। এখন সূর্যমুখী ফুলের ভেতরের অংশ রং করে নিতে হবে। ভেতরের অংশ রং করার জন্য আমি কালো খয়েরি রং ব্যবহার করেছি। কালো খয়েরি রং দিয়ে ফুলের মাঝখানের সম্পূর্ণ অংশ রং করে নিতে হবে। সূর্যমুখী ফুলের মাঝখানের সম্পূর্ণ অংশ রং করা হয়ে গিয়েছে। এখন হলুদ রং দিয়ে কালো খয়েরি রঙের উপরের অংশ রং করে নিতে হবে। উপরের অংশ রং করা হয়ে গিয়েছে। এখন কালো রং দিয়ে সূর্যমুখী ফুলের পাপড়িগুলো আর্ট করে নিতে হবে। সূর্যমুখী ফুলের পাপড়িগুলো আর্ট করা শেষের দিকে।
ফুলের পাপড়িগুলো আর্ট করা হয়ে গিয়েছে। এখন হলুদ রং দিয়ে কালো খয়েরি রঙের উপরের অংশে রং করে নিতে হবে। একই রং দিয়ে ফুলের পাপড়িগুলো রং করে নিতে হবে। কত সহজেই পাঞ্জাবির মধ্যে ফুলটি আর্ট করে ফেললাম। আপনারাও চেষ্টা করলে আমার থেকে আরও অনেক ভালোভাবে ফুল আর্ট করতে পারবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।